বেশি দিন বাঁচতে চাইলে এবং রিজিক বৃদ্ধি করতে চাইলে একটি কাজ কখনো ছাড়বেন না এটা আমার কথা নয় মুসলিম শরীফের হাদিস ওই মুসলিম শরীফের ভিতরে নবজি সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন কিছু কাজের দ্বারা আমাদের হায়াত বেড়ে যেতে পারে আমাদের রিজিকের ভিতরে আল্লাহ পাকরুল আলমিন বারাকা ঢেলে দিতে পারেন সুতরাং অবশ্যই পাক রব্বুল আলমিন কিছু বিধান আমাদেরকে দিয়েছেন আমরা বিভিন্ন সময় একটা ভুল কাজ করে থাকি সেটা হচ্ছে আমরা অনেক সময় আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে ফেলি নবীজি ইসল সাল্লাম জানিয়ে দিয়েছেন যদি কেউ ধনী হতে চায় যদি কেউ হালালভাবে বড়লোক হতে চায় তাহলে সে যেন তার আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখে আমরা বিভিন্ন সময় আমাদের আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে ফেলি সামান্য টুকটাক বিষয় নিয়ে আমরা আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে ফেলেছি অনেক এরকম আছে পাঁচাত্তর নামাজ পরে কিন্তু নিজের আপন বোনের সম্পত্তি ঠিকঠাক মতো দেয় নাই তার সাথে সম্পর্ক ভালো নাই অনেক ভাই এমন আছে হ্যাঁ তারা আপনার সাথে খারাপ ব্যবহার করবে তারা আপনার সাথে বাজে আচরণ করবে তারপরও আপনি তাদের সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন যদি আপনি চেষ্টা করেন এতেই কিন্তু পাক রব্বুল আলম আপনার প্রতি স্যাটিসফাই হয়ে যাবেন সন্তুষ্ট হয়ে যাবেন সুতরাং আপনি যদি আপনার হায়াতকে বৃদ্ধি করতে চান আপনার রিজিকে বারকা বারাকা আনতে চান হায়াত বৃদ্ধি মানে আপনার অল্প হায়াতও যদি থাকে এটার ভিতরে আল্লাহ তালা বারাকা দিয়ে দেবেন অল্প হায়াত থাকলেও আল্লাহ তালি এটার ভিতরে কী দিয়ে দিবেন বাড়াকা দিয়ে দিবেন দেখবেন আপনার হায়াত অনেক কম পেয়েছেন কিন্তু আপনি দিনের অনেক কাজ করতে পেরেছেন অনেক সময় অনেক ভাবে আপনি সফলতা অর্জন করতে পেরেছেন এটা হচ্ছে হায়াতের ভিতরে বারাকা আল্লাহ রব্বুল আলমিন হায়াতের ভিতরেও বারাকা দেবেন রিজিকের ভিতরেও আল্লাহ তালা বারাকা দিয়ে দিবেন যদি আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করেন মনে রাখবেন আপনার সাথে আপনার বাবার সম্পর্ক আল্লাহ তৈরি করেছেন আপনার সাথে আপনার মামার সম্পর্ক আল্লাহ তৈরি করে দিয়েছেন আপনার সাথে আপনার খালার সম্পর্ক আল্লাহ তৈরি করেছেন আপনার সাথে আপনার চাচার সম্পর্ক আল্লাহ তৈরি করেছেন সুতরাং ছিন্ন আপনি করেছেন ছিন্ন করা যাবে না আত্মীয়তার সাথে সম্পর্ক জড়িয়ে দিতে হবে নবীজি সাল্ল সাল্লাম জানিয়ে দিয়েছেন সিলমান কতাক ওয়াফামাক যে ব্যক্তি তোমার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে দিয়েছে তার সাথে সম্পর্ক তুমি জড়িয়ে দাও এবং নবীজি সাল্লি সাল্লাম জলামাক তোমার উপরে যে জুলুম করেছে তাকে তুমি ক্ষমা করে দাও একমাত্র নবীজি পারেন এমন কথা বলতে তিনি তার জাতির উপর থেকে মক্কায় তার উপর নির্যাতন করা হয়েছে মক্কায় তার উপর অত্যাচার করা হয়েছে জুলুম করা হয়েছে নবীজি সাল্লি সাল্লাম নামাজ পড়তে দাঁড়ালেই যখনই শেষ দিতেন মক্কার কুরাইশরা তাকে উটের পচা ভুড়িগুলো মাথায় চাপিয়ে দিত শুধু তাই নয় নবীজিকে হত্যা করার জন্য মক্কার কুরাইশরা উঠে পড়ে লেগেছিল তার জন্মভূমি মাতৃভূমির এলাকায় তাকে থাকতে দেওয়া হয় নাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছেন মদিনায় হিজরত করে হিজরত করতে তারা বাধ্য করেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যখন হিজরত করবেন তখন বলতেছেন যদি আমাকে হিজরত করতে বাধ্য না করতো আমি আমার জন্মভূমি এখানে কখনো ছাড়তাম না সেই নবীজিকে এত কষ্ট দেওয়ার পরে তিনি যখন বিজয় করলেন। বিজয়ের যখন তিনি হাজির হলেন তখন সকলকে সাধারণ ঘোষণা করে দিয়েছেন নাই আপনার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে না আত্মীয়তার সম্পর্ক ভালো রাখেন আত্মীয়তার সাথে সম্পর্ক ভালো রাখলে আল্লাহ পাকরবুল আলমী হায়াতে বারাকা দিবেন রিজিকের ভিতরে বারাকা দিবেন আল্লাহ তালা আমাদের সকলকে হায়াতে এবং রিজিকে বারাকা দান করে